মানুষের জীবন হাসির কারণে শেষ হয়ে যায়। তাজা একটা প্রাণ শুধু একটু হাসি দেওয়ার কারণে শেষ। এই হাসি দেওয়ার কারণে জীবনটা যে শেষ হয়ে গেল, জীবনটা যে ঝরে গেল, অল্প বয়সে যে শেষ হয়ে গেল, একটা সুস্থ সুন্দর একটা জীবন নিমিষেই শেষ। এটার কারণ কি? এটার একমাত্র কারণ নারী। নারী সমস্যা। এই নারীদের ফাঁদে পড়ে কত ছেলে এবং কত মানুষের জীবন যে মানে এমনিতেই নিঃশেষ হয়ে গেছে, এর কোনো শেষ নাই। নারীর ফাঁদ ভীষণ কঠিন, এটা আবারও প্রমাণিত, এর আগেও প্রমাণিত হয়েছে। আমরা যেহেতু বরিশালের দক্ষিণবঙ্গের মানুষ, আমরা জানি যে নারীর ফাঁদ কেমন। এর আগে মিন্নি পুরা বরগুনাকে পরিচয় করাই দিয়েছে, ওই এলাকার বরগুনার জান্নাতি পরিচয় করাই দিয়েছে। এবার নতুন করে আবার আসছে টিনা, নতুন করে এসেছে আবার ঐশী। এই ঐশী, টিনা, মিন্নি মিন্নি জান্নাতি, এদের ফাঁদ ভীষণ কঠিন এবং বোঝা বড়ই দায়। এখানে আবার যেই সব পুরুষ এদের হয়ে কাজ করে, যারা হিরোইজম দেখাইতে যায়, যেই সব টোকাই মার্কা ছেলে আছে, এদেরকে বলবো, আসলে ভাই তোরা কি অতিরিক্ত পরিমাণ নেশা কইরে এডিক্টেড হয়ে এরপরে এই এইসব কাজ করস? তামিল ছবির হিরো হইতে যাস, হ্যাঁ? এখন তোর হিরোইন টিনা, মিনা, রিনা এগো এখন আর পাত্তা পাবি না। এই যে পারভেজ নামের একটি ছেলের জীবন অকালে ঝরে গেল, এই দায় কাদের? এই দায় এই সমাজের, এই দায় এই সমাজ ব্যবস্থার, এই দায় এই রাষ্ট্রের, এই দায় আমাদের, এই দায় সবার। আমরা এমন, আমাদের সমাজটা এতটা নোংরা এবং এতটা জঘন্য হয়ে গিয়েছে, এবং এই যে নারীদের উৎপাত এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, প্রতিটা অবৈধ সম্পর্কের সাথেই নারী মোটামুটি জড়িত। তো এখন মনে করেন দুই নারী, দুই নারীর দিকে তাকাইয়া পারভেজ নামের একটা ছেলে প্রাইম ইউনিভার্সিটিতে পড়ে, সে হেসে দিছে নাকি? যদিও সে হাসে নাই, সে হয়তো বন্ধু বন্ধুদের সাথে কথা বলছে, সেই অবস্থায় সে হাসছে। এখন এই হাসাটা অপরাধ হয়ে গেছে, হয়তো চোখে চোখ পড়ছে, আই কন্টাক্ট হইছে। তো এখন চিন্তা করেন এই মেয়ে দুইটার চেহারা আপনারা দেখেন, এই যে ঐশী, টিনা, এদের দিকে তাকাই নাকি হাসছে, এদের চেহারা দেখেন। আমি এদের চেহারা নিয়ে কোনো আক্রমণ করতে চাই না, কিন্তু বাস্তবে দেখেন এই ছেলে, যে ছেলেটা শেষ হয়ে গেছে তার চেহারা দেখেন, এদের চেহারা দেখেন। আরে এদের সামনে কি এরা পাত্তা পায়? এরা কোথাকার কি পোস্ট? আর এই পোস্টটা মনে করেন লিড দেয় কিছু, মনে করেন বস্তির পোলাপাইন, মনে করেন যেগুলো নয়া ঢাকায় ওঠে, বা মনে করেন বস্তির পোলাপাইনের সাথে মিশা, এরপর অপরাধ, নানা অপরাধ কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়ে এরপর হচ্ছে গিয়ে এরা নানা রকম অসামাজিক কর্মকাণ্ড ঘটায় সমাজের ভিতরে, মনে করেন এইসব আবাল মার্কা পোলাপাইন। এবং এইসব পোলাপাইন ঢাকা শহরে আইসা প্রথমে এরা স্থানীয় একটা পাটনায় এবং বস্তি মস্তি দিয়ে পোলাপাইন আইনা মনে করেন যেটার বলে কিশোর গ্যাং আইনা টাইনা, ঠিক আছে, এরপরে এরকমের কর্মকাণ্ড ঘটায়। ওই তামিল নায়কের হিরো হইতে চাইছে। আমি একটা কথাই বলি, যদি প্রশাসন এইসব পোলাপাইনকে পঙ্গু না করে দেয়, ওদের যদি সঠিক শিক্ষা না দেয়, তার বদলে হত্যার বিচার হবে, রক্তের বদলে রক্ত। এটাই এটাই হবে উচিত জবাব। এইটা আমরা এখন চাই।